ও মাই গড, আমি তো পুরাই অবাক হয়ে গেলাম। কারণ হচ্ছে আমি এটা কি দেখলাম, কি ভিডিও দেখলাম যে পরীমনি বলতেছে ওর মাথায় নাকি মাল উঠা গেছে। আমি এতদিন জানতাম যে মাল ছিল হচ্ছে এই যে ইয়ের টাকে, কি জানি বলে এটা, মাহিয়া মাহি টাকের মধ্যে মাল বোঝাই করা মাল ছিল। সেই মাল হচ্ছে মাহিয়া মাহি জামাই রকিব সরকার নামাইতে পারে নাই বলে যে টাকার টাকার মাল টাকে রয়ে গেল, সেজন্য টাকের মাল টাকে আছে। এখন মাহিয়া মাহির মালটা কিভাবে এই যে পরীমনির মাথায় চলে আসলো, এখন তো বহুত একটা চিন্তার বিষয়। আসলে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে, ডক্টরের সাথে গিয়ে কথা বলতে হবে যে আসলে কোন ডক্টর হচ্ছে পরীমনির মাথার মাল নামাইতে পারবে। কারণ এই সে মাল না, যে মালের যন্ত্রণায় পরীমনি কিন্তু এখন আবল তাবল বলছে। কারণ কিছু কিছু মাল যদি মাথায় উঠে সেই মালের যন্ত্রণায় হচ্ছে আবল তাবল বকতে হয়, গাড় ভেঙে যায়, আবল তাবল বকে চোখে কিছু দেখে না, রিম ঝিম দেখে। আর কিছু কিছু মাল মাথায় উঠা কেউ যদি উঠায় দাদা এসে ফেলে দিলে ঠিক হয়ে যায়। এখন কোন টাইপের মাল ও পরীমনির মাথায় উঠা গেছে এটা সাংবাদিক ভাই প্লিজ আপনারা ভালোভাবে ওকে একটু জিজ্ঞেস করেন। যেহেতু ওর পরীমনির মাথায় অনেকবারে মাল উঠছে, যে সেটা ছিল, আমরা তো সেই মাল মানে ধরা খেয়েও সে কয়েকবার জেলে গিয়েছিল। এখন সেই মালটাই কি মাথায় উঠে গেল কোনোভাবে বিষম টিষম খেয়ে, না এই যে মাহিয়া মাহি টাকের মালটা তার মাথায় এসে পড়লো না কি কিছু, একটু আসলে সবাই একটু জানেন। এই ফাঁকে আমি একটা গান গান গেয়ে দেই। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে। যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, মনের মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না, প্রাণের মানুষ ব্যথা দিলেই মেনে নেওয়া যায় না, ভাবের মানুষ ব্যথা দিলেই মেনে নেওয়া যায় না। এখন এই গানটায় গিয়েছি আমি হচ্ছে পরীমনির জন্য নয়, কারণ পরীমনির যখন মাথায় মাল উঠে গেছে তখন পরীমনি আবল তাবল গাওয়া স্টার্ট করেছেন। কার জন্য? আমাদের বুবলি এবং বুবলির ফ্যামিলি নিয়ে। তখন আমরা তো পরীমনির ভক্ত নয়, আমরা তো হচ্ছি বুবলির ভক্ত। আমরা বুবলিকে অসম্ভব ভালোবাসি। এখন সবারই তো থাকে, তাই না, মনের মানুষ প্রাণের মানুষ। যেমন আমাদের হচ্ছে বুবলি, শবনম বুবলি আমাদের মনের মানুষ প্রাণের মানুষ। এখন আমাদের মনের মানুষ প্রাণের মানুষকে যদি কেউ ব্যথা দেয়, আমরা কি তাকে সহজে ছেড়ে দেব? না, আমরা তাকে সহজে ছাড়বো না, আমরা শেষ দেখে নেব। কারণ অবশ্যই আমরা তার শেষ দেখে নেব। পরীমনি কি মনে করে যে সে দুইটা কথা বলল, সে স্পষ্টবাদী হয়ে গেল? না, আপনি দুইটা কথা বলে কাউকে অসম্মান করে আপনি স্পষ্টবাদী হয়ে যান নাই, বরঞ্চ আপনি নিচু মনের মানে ই দিয়েছেন। কারণ আপনি একজন নিচু মনের অধিকারিণী, আপনি হচ্ছে একজন নিচু মনের মানুষ, যেটা হচ্ছে আপনি সবাইকে প্রমাণ করে দিচ্ছেন যে আসলে আপনার ক্যারেক্টার আজও চেঞ্জ হয়নি। সে আপনি ছোটবেলা থেকে যেই ক্যারেক্টারে ছিলেন, গরু পাল ছিলেন, সেই ক্যারেক্টারে আছেন, এখনও সেই আপনি অতীতে আছেন, গাভীর ঘরে, সেখানে আপনি খড়কুটো দিচ্ছেন। কিন্তু আপনি যে আপনি যে একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসছেন, আপনি যে একজন নায়িকা হয়ে কয়েকটা মুভি করেছেন, আপনি যে শরীফুল রাজের মতো একজন মানুষকে বিয়ে করতে পেরেছেন, এটা মনে হয় আপনার সাত কপালের ভাগ। তবে হ্যাঁ, ভুলে যেন না আপনি আপনি যে এইটা বলে যে আপনি বুবলিকে আর শরীফুল রাজকে আপনি মানে থামিয়ে দিবেন, এটা কোনোদিনও হবে না। কারণ আপনি এটা করেছেন যেন শরীফুল রাজ আর বুবলির দেওয়ালের দেশ যেন কেউ না দেখে। সবাই শরীফুল রাজ আর দেওয়ালের দেশ দেখার জন্য ঈদের আগ থেকে বুকিং দেওয়া স্টার্ট করেছে, বুঝছেন? আপনি আসলে তাহলে জানেন না, কারণ আপনার মতো পরীমনিকে, আপনার মতো ধরিমণিকে কেউ পাত্তা দেয় না। কারণ আপনাকে কখনোই কেউ পাত্তা দেয় না, আপনাকে কখনো কেউ নেগেটিভ চোখে দেখে নাই, কখনো কেউ আপনাকে পজিটিভ চোখে দেখে নাই। সবাই সবসময় আপনাকে নেগেটিভ ভাবে দেখছে, কারণ আপনার আপনার অতীত হিস্টোরি ঘাঁটতে গেলে হচ্ছে সবই নেগেটিভ, পজিটিভ কিছু পাওয়া যাবে না। তারপরও শরীফুল রাজেরকে আপনি বিয়ে করার পর সবাই ভেবেছিল আপনি আস্তে আস্তে আপনাকে একটু নেগেটিভ ভাবা চিন্তা করেছিল যে আপনি হয়তো বা ঠিক হয়ে যাবেন, কিন্তু না, আপনি ঠিক তো হন নাই, বরঞ্চ আরও আপনি নষ্ট হয়েছেন। কারণ আপনাদের কিছু গ্যাং আছে, গ্যাংদের জন্য আপনি নষ্ট হয়ে যাচ্ছেন। তো আবারও আমি বলে যাচ্ছি বারবার, ভুলে যেন না যে হ্যাঁ, ভুলে যাওয়ার কোনো দরকার নাই। আপনি অপু বিশ্বাস এবং যারা যারা আছেন আপনাদের গ্যাং, কেউ ভুলে যায় না যে নায়িকা নয়, অ্যাক্টর নয়, অভিনেত্রী শবনম বুবলির পিছনে তার ভালোবাসার মানুষজনের অভাব নেই, যারা তাকে শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পিছনে অনেক ভালোবাসে। শুধু তারা তাকে এই যে ইউটিউবে নয়, তারা বাস্তবে ভালোবাসে, তারা তার জন্য অনেক কিছু করতেও পারে। এটা আপনার মাথায় থেকে একেবারে ঝেড়ে ফেলে দেন যে আপনি বুবলিকে কিছু বলে, বুবলির ফ্যামিলিকে কিছু বলে পার পেয়ে যাবেন। বুবলির ফ্যামিলি আপনার ফ্যামিলির মতো নয়। আপনার বাবা চার পাঁচটা বিয়ে করে আপনার মাকে ছেড়ে চলে গেছে, আপনার মা আরেকটা বিয়ে করে চলে গেছে, আপনি বড় হয়েছেন অনাদরে। হ্যাঁ, আপনি আপনি আমাদের মুখ ছুটাইয়েন না, কারণ আমি কো আমি আপনার এলাকারই মানুষ। হ্যাঁ, মুখ ছুটাইয়েন না, মুখ ছুটাইলে কিন্তু ইজ্জত পাবেন না। আর ইজ্জত যেটুকু আছে এইটুকু নিয়ে থাকার ট্রাই করেন, হ্যাঁ, বাকি ইজ্জত হারাবেন না আর।